হামজার হরকতের সঙ্গে, হামজার হরকতের সঙ্গে এক আলিফ মাদ মাদ্দে বদল, এক আলিফ মাদ মাদ্দে বদল, এক আলিফ টানিয়া পড়িতে হয়, এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন আমানা, আমানা, উমিনা, উমিনা, ঈমানা, ঈমানা। আজকে আমাদের ক্লাস হবে তাজবিদ সম্পর্কিত ক্লাস, ঠিক আছে? তো তাজবিদ সবাই পারেন? সবাই? মেয়েদের আওয়াজ কম হয়েছে, মনে হচ্ছে মেয়েরা পারে না। তাজবিদ কি মেয়েরা পারে? আচ্ছা, আমি প্রশ্ন করলে বুঝতে পারবো যে কে কে পারে আর কে কে পারে না। মাদ অর্থ কি? মাদ কাকে বলে? বাস। মাদের হরফ কয়টি? সবার আওয়াজ আমি পাইনি। মাদের হরফ কয়টি? আপনাদেরকে মাদ্দে তাবাই থেকে নিয়ে মাদ্দে বদল পর্যন্ত পড়ানো হয়েছে নাকি? ইনশাআল্লাহ আগামীকাল আমি সবার কাছ থেকে এগুলো শুনবো। যাকে যেটা প্রশ্ন করব বলতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ?